আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে আমি ঈদের সিমই কীভাবে রান্না করেছিলাম সেটা আমি তোমাদেরকে দেখাবো। আমি ঈদের দিন ছাড়তে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই জন্য আমি দিতে পারিনি। এখনও আমার শরীর খারাপ। আমি প্রথমে কড়াই দিয়েছি, তারপরে ডালডা দিয়েছি, দিয়ে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদাম, কিশমিশ আর কাঠবাদাম দিয়েছি, দিয়ে হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি তুলে নেব। আর আবার একটু ডালডা দিয়েছি, দিয়ে আমি সিমইগুলো ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। আমার ভীষণ শরীরটা খারাপ ছিল বন্ধুরা, কিছু মনে করো না। এবারে আমি অন্য পাত্রে দুধটা ফুটিয়ে নেব ভালো করে। নিয়ে ওটাতে আমি কিশমিশ, বাদাম, কাঠবাদাম ভেজে রেখেছিলাম, ওটাতে দিয়ে দেব। দুধে দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা তেজপাতা কেটে দিয়েছি। আমি নারিকেল দিয়েছি। আমি ঈদে অনেক কিছু রান্না করেছি, কিন্তু আমি কিছুই দিতে পারিনি। আমি শুধু সিমুইটা রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। এবারে আমি 200 গ্রাম মতো চিনি দিয়েছি। আমি বেশি 200 গ্রাম সিমুইতে আমি 200 গ্রামই চিনি দিয়েছি। ওটাতে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি নিয়ে সিমুইতে ঢেলে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমি অনেক কিছু করেছি, মাংস করেছি, ছোলা ডালের হালুয়া করেছি, লুচি করেছিলাম, সেগুলো আমি দেখাতে পারিনি। প্লিজ কিছু মনে করবে না। খোদা হাফেজ।